এই রুমা সরকার বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য একজন গায়িকা এবং কি উনি আমার বোন, বাজেন না।
হ্যাঁ
আচ্ছা বাবা, খেলার মাঠে যখন খেলা শুরু হয়ে যায় তখন কিন্তু আর ভাই বোন থাকে না, নাকি সুরাব ভাই?
না
কারণ খেলার এক গোলকিতে দাঁড়াইছে পোলা আর এক গোলকিতে বাপ। এখন বাপে যদি চিন্তা করে ওই গোলকিতে তো আমার পোলা, আমি কিভাবে বল লাথি দেই, মাইকে নয়েজ করে, তাহলে কি খেলা হবে?
না না।
আবার পোলায় যদি মনে করে ওই জায়গায় তো আমার বাপ, আমি কিভাবে গোলটা দেই, তাহলেও খেলা হবে।
না।
খেলা কিন্তু বোন শুরু হয়ে গেছে। বন্দনার পরে অতি চমৎকার একটি গান, গানটির লেখক হলো মায়ারানী, বাংলার একজন নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র। এ গানটির কথায় আসছে, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া বাবায় কোথায় লুকাইল।
হ্যাঁ।
আচ্ছা, আমি সারা জীবন জানি একটা মানুষ আল্লাহর অলির দরবারে যায় এই কুলসিত হৃদয়কে পাপমুক্ত করার জন্য, খারাপ মানুষ যায় ভালো হওয়ার জন্য, অন্ধ যায় আলো পাবার জন্য। কিন্তু আপনার গানের ভাষায় আমি শুনলাম, চোখের দেখায় মনের মায়ায় দয়াল কি সর্বনাশ করিল। আমার বোন আজকে দাঁড়াইয়া আগে পালা শুরু করার আগে আগে বইলা নিবেন, এই দয়াল আপনার কি কি সর্বনাশগুলা করছে।
I high.
Dayal রে দোষারোপ করা হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ, চোখের দেখায় মনের মায়ায় দয়াল কি সর্বনাশ করিল, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো বা গামছা ফেন্দাইলো। আপনি আগে বলবেন, এই যে দয়াল শালুসা, দয়াল রহিম চান, দয়াল করিম চান, এরা আপনার কি কি সর্বনাশ করছে। আর যদি না কইরা থাকে তাই স্টেজে দাঁড়াইয়া মাইক দেয়া চিল্লে চিল্লে এই কথা কইলেন কেন?
এই
এবার যাব পালায়। বাবা, পালাটা গুরু শিষ্য পালা শিষ্যর থেকে শুরু হইতে হয়। আজকে সব বিষয়টাই সিরাজ কাকা উল্টা পাল্টা, বুঝছেন? কারণ শিষ্যর থেকে উনি হলো রুগী, আমি হলো ডাক্তার।
I high.
উনি আমার কাছে রোগ বলবো, সেই রোগ নির্ণয় করে আমি ওষুধ দিব।
হ্যাঁ।
কিন্তু আগে আমি কি বলবো, কোথা থেকে কি বলবো, আগে আমি একটা গান রাখি, এরপর তার যেই সমস্যাগুলি, ব্যাধিগুলি, এটা আমি দেখার চেষ্টা করব। অলি আল্লাহর হাতে হাত দিলেই হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার রূপ সাগরে ডুব দিয়ে তার গুপ্ত রহস্য না জানা যায়।
হ্যাঁ।
আমরা অনেকে আছি গুরুর বাড়ি যাই আসি বাবা, মানুষের দেখা দেখি পায়ের উপরে ভক্তি দেই, কিন্তু এই ভক্তিতে কখনো মুক্তি মিলে না, ততক্ষণ পর্যন্ত মিলে না যতক্ষণ পর্যন্ত গুরুর তৌহিদের সাগরে যাইয়া তার গুপ্ত রহস্যকে উন্মোচন না করা যায়। তাই সেখান থেকেই সাধক হালিম চাঁদের একটি গান আমি রাখি।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
আর ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি খোদে মহাজন, পাবি খোদে মহাজন, গুরুর রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন, গুরুর রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন।
ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি কুদে মহাজন, পাবি কুদে মহাজন, গুরু রূপ সাগরে ডুবে দেখ রে আমার মন, গুরু রূপ সাগরে ডুবে দেখ রে আমার মন।
আরে দিল যখন তোর হবে রে খাটি, আরে দেখতে পাবি উজান ভাটি কোথায় কি রতন।
দিল যখন তোর হবে রে কাটি, ওরে দেখতে পাবি উজান ভাটি কোথায় কি রতন।
ও বাবা দিল যখন তোর হবে রে খাটি, ও মানুষ দেখতে পাবি উজান ভাটি কোথায় কি রতন। আরে ওই দরিয়ার গম্ভীরেতে,
ওরে ওই দরিয়ার গম্ভীরেতে রে,
আরে ওই দরিয়ার গম্ভীরেতে রে, মিলে মানিক রতন, মিলে মানিক রতন, গুরু রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন, শালুসার রূপ সাগরে ডুবে দেখ হে রুবেল।
গুরু রূপ দিলে রূপ দেখতে পাবি রে, রূপ দিলে রূপ দেখতে পাবি রে, আমি কুদে মহাজন, আমি কুদে মহাজন, গুরু রূপ সাগরে ডুবে দেখ রে আমার মন, গুরু রূপ সাগরে ডুবে দেখ রে আমার মন।
আরে অনুরাগের বান্ডা কিলে কত সাধু মহৎ ভেসে বেড়াই বিজলির মতো।
অনুরাগের বান্দা কিলে কত সাধক মহল ভেসে চলে বিজলির মতো।
ও বাবা অনুরাগের বান্ডা কিলে কত সাধু মহৎ ভেসে বেড়াই বিজলির মতো। তারাই আকাশ পাতাল শূন্য করে রে,
ওরে আকাশ পাতাল শূন্য পারে রে,
তারাই আকাশ পাতাল শূন্য করে রে, সদাই করে বিচরণ, সদাই করে বিচরণ, গুরু রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন, আরিফ চান্দের রূপ সাগরে ডুবে দেখ করে লুভি মন।
ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ডুব দিলে রূপ দেখতে পাবি রে, আমি কুদে মহাজন, আমি কুদে মহাজন, গুরু রূপ সাগরে ডুবে দেখ রে আমার মন, গুরু রূপ সাগরে ডুবে দেখ রে আমার মন।
নদীর কূলে বসে ভাবছি আমার মন, আরে ঢেউ গুনিয়ার সময় দেখি আসেনি সমন।
নদীর কূলে বসে ভাবছি আজীবন, ওরে ঢেউ গুনিয়ার সময় দেখি আসে নিকট।
নদীর কূলে বসে ভাবছি আমার মন, আরে ঢেউ গুনিয়ার সময় দেখি আসেনি সময়। ওরে তোর গুনার দিন ফুরাইয়া গেল রে,
ও তার গলার দিন পুরাইয়া গেল রে,
ওরে মানুষ গুনার দিন ফুরাইয়া গেল রে। হালিম কয় স্বপনের মতন, হালিম কয় স্বপনের মতন, গুরুর রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন।
ডুবে দেখো রে
গুরুর রূপ সাগরে ডুবে দেখ করে লুভি মন।
ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ওরে ডুব দিলে রূপ দেখতে পাবি রে। আমি খুদে মহাজন, আমি খুদে মহাজন, গুরু রূপ সাগরে ডুবে দেখো রে আমার মন, গুরু রূপ সাগরে ডুবে দেখো রে আমার মন।
ওরে মানুষ ডুব দিলে রূপ দেখতে পাবি রে,
ডুব দিলে রূপ দেখতে পাবি রে।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। পাবি খোদে মহাজন, পাবি সেই স্বয়ং মহাজন, গুরু রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন। শালুসার রূপ সাগরে, লালু বাবার রূপ সাগরে, রহিম বাবার রূপ সাগরে, মজিব বাবার রূপ সাগরে ডুবে দেখ করে আমার মন।